দর্শক, যারা হোম থিয়েটার খুঁজতেছেন, আপনার রুমে কম্পিউটার বা টেলিভিশন বা আপনার মোবাইলেও বাজাবেন এমন সুন্দর সুন্দর হোম থিয়েটার বা স্পিকার চাচ্ছেন টুইটার সহ, তাদের জন্য আজকের একটা স্পেশাল ভিডিও আসতে যাচ্ছে। এই ভিডিওটা কিন্তু আমরা কিন্তু EXLG ব্র্যান্ডের বেশ কিছু স্পিকার দেখাবো, খুবই কোয়ালিটি হবে, প্রত্যেকটা স্পিকারে কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকবে। তো ভিডিওতে আমাদের সাথে থাকবে আমাদের জুয়েল ভাই, আর আমরা শুরু করবো আজকে হচ্ছে হোম থিয়েটারের ভিডিও। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছে। আজকে যে হোম থিয়েটার গুলো দেখাবো এটার ফার্স্টে বলে দেন এটার সাথে গিফট কি কি থাকবে।
জি, এটার সাথে গিফট পাবেন আপনি রিমোট এবং জ্যাক, এই দুটো।
এই দুটো জিনিস আমরা গিফট হিসেবে দিচ্ছি।
জি, স্পিকারের সাথে আপনি গিফট পাবেন।
আচ্ছা, তো আমরা শুরু করে দিই আর দেরি না করে, কোন সাইড থেকে শুরু করব?
জি জি, এই সাইড থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের একটা স্পিকার, 9002 মডেল।
আচ্ছা, ওকে, 3:1,
এটা কিন্তু আপনার 3:1 একটা স্পিকার। জি, এখানে আপনার ডিসপ্লে হবে এবং এখানে ফুল RGB light হবে, প্লাস স্পিকারের ভিতরে ফুল RGB light হবে।
ওকে,
যারা কম প্রাইসের ভিতরে একটা ভালো হোম থিয়েটার চান, আমি বলবো তাদের জন্য এটা।
এটা
এটা হচ্ছে জি EXLG ব্র্যান্ডের 9002 মডেল, এটা 3:1 একটা স্পিকার। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা।
7500 টাকা।
জি, নেক্সট যে প্রোডাক্ট দেখবো এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের একটা স্পিকার, 6611 মডেল।
আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু 3:1 একটা স্পিকার। এখানে আপনার ডিসপ্লে হবে এবং ভিতরে ফুল RGB light হবে, প্লাস এখানে ফুল RGB light হবে।
আচ্ছা,
জি, এটার কিন্তু আউটলুকিং অসাধারণ।
হুম হুম, দেখতে সুন্দর লাগতেছে।
তো এটা আপনি ব্লুটুথ, পেন ড্রাইভ, কম্পিউটার সবকিছু চালাতে পারবেন এবং এটার প্রাইস নিচ্ছি অনলি 7500 টাকা।
ওকে
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে আপনার EXLG ব্র্যান্ডের 6006 বিটি মডেল।
ওকে,
তো এটাও কিন্তু আপনার 3:1 একটা স্পিকার। এখানে আপনার ডিসপ্লে হবে, প্লাস এখানে ফুল RGB light হবে, প্লাস এই ভলিউমও কিন্তু আপনার ফুল RGB light হবে।
হুম হুম,
আপনি এখান থেকেও ভলিউম কন্ট্রোল করতে পারবেন, রিমোটও কন্ট্রোল করতে পারবেন, প্লাস ব্লুটুথে যখন ফোন থেকে কানেক্ট করবেন তখনও কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
তো 3:1 একটা স্পিকার, আউটলুকিং অসাধারণ। তো এটা প্রাইস নিচ্ছে অনলি 7500 টাকা।
7500।
জি, নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা আপনার EXLG ব্র্যান্ডের একটা স্পিকার, 6031 মডেল।
হুম,
এটাও কিন্তু আপনার 3:1 একটা স্পিকার। অনেকে বলেন যে ভাই বাসায় ইঁদুর তেলাপোকা ঢুকে স্পিকার নষ্ট করে ফেলে, তাই আমি বলবো তাদের জন্য এটা ইঁদুর তেলাপোকা ঢোকার কোনো ওয়ে নাই এবং টেকসই অনেক বেশি এবং আউটলুকিংটাও কিন্তু অসাধারণ। তো এটা প্রাইস নিচ্ছে আমরা অনলি 7500 টাকা।
আচ্ছা,
নেক্সট যে প্রোডাক্টটা দেখবো এটা হচ্ছে 9100 বিটি মডেল, সেম এটা সেম, এটাও পুরো সম্পূর্ণ আটকানো, ইঁদুর তেলাপোকা মানে ভিতরে ঢোকার কোনো ওয়ে নাই।
সুযোগ নাই।
জি, এটাও আপনার 3:1 একটা স্পিকার, স্পিকারের ভিতরে ফুল RGB light হবে, প্লাস এখানে ডিসপ্লে হবে এবং এখানেও আপনার RGB light হবে। এটাও আপনি Bluetooth, pen drive, memory, TV, computer, laptop সবকিছুতে চালাতে পারবেন। তো এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি 7500 টাকা।
7500 টাকা।
জি, আরো ছোট ধরনের আরো ছোট হোম স্পিকার আছে, যারা টিভি, কম্পিউটার, ল্যাপটপে চালাতে চান তাদের জন্য এটা আছে। পরে অনেকে এরকম ওয়্যারলেস ডিজিটাল এক্সের ওয়্যারলেস স্পিকার আছে। পরে অনেকে ট্যুরে যাওয়ার জন্য বিভিন্ন জায়গায় ট্যুরে যান, তাদের জন্য স্পিকার আছে।
তো সবকিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
জি জি, আরো অনেক স্পিকার আছে, গোডাউনে স্পিকার আছে।
স্পিকারে কিন্তু গোডাউন আমাদের কাছে, আপনারা চলে আসবেন।
জি, সব স্পিকার তো আর দোকানে ডিসপ্লে দেওয়া সম্ভব না, আপনারা আমাদের শোরুমে আসবেন, স্পিকার দেখবেন, ভিজিট করবেন, যেটা চয়েস হয় দেখে শুনে নিয়ে যাবেন। শোরুমে আসার অ্যাড্রেসটা একটু বলুন। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে আপনার মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, 45 নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত, বাইতুল মোকাররমের দক্ষিণ গেট এবং পাতাল মার্কেট সংলগ্ন। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক জায়গায় আছি, আপনাদের শপটা তো চিনতে পারতেছি না, সেক্ষেত্রে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের শপে।
ওকে, যারা অনলাইনে নেবে তারা কিভাবে নেবে?
ও, আর যারা অনলাইনে নেবেন তাদের জন্য যারা অনলাইনে নিতে চান তো আমাদের প্রোডাক্টটা মানে চয়েস হওয়ার পরে আপনি স্ক্রিনশট দিয়ে ছবিটা পাঠিয়ে দিবেন যে ভাই আমি প্রোডাক্টটা নিতে চাই, ওই প্রোডাক্টটা সম্পর্কে আপনাকে বিস্তারিত জানানো হবে। এবং ছোট প্রোডাক্টসের জন্য অনলি 1000 টাকা অ্যাডভান্স করবেন, বড় প্রোডাক্টসের জন্য অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট আপনার হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, তো দর্শক এই যে স্পিকারগুলো দেখালাম, এই স্পিকারগুলো কিন্তু খুবই কোয়ালিটি স্পিকার হবে, ব্র্যান্ডের স্পিকার এগুলো। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো অনেক ধরনের স্পিকার আছে, সেগুলো কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে।